এখন দেখাবো আপনাদেরকে Toyota hundred triple one non crystal তেরোশো C C gear auto door manual। গাড়িটি অত্যন্ত সুন্দর, কোনো কাজকর্ম নেই, নেওয়ার সাথে সাথে চালাতে পারবেন, কোনো কাজ করতে হবে না। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, একদম ফ্রেশ আছে। গাড়িটি ডকুমেন্ট দু হাজার সতেরো সাল পর্যন্ত লাস্ট ওকে ছিল। গাড়িটি সিট কভার, স্টারিং, ড্যাশবোর্ড, ভিতরের ইঞ্জিন খুব সুন্দর আছে। এটা non crystal, Toyota eleven non crystal. এটা দামটি রাখা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের লোকেশন।